আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Ashim Health। আপনার কি চোখ হলুদ হয়ে গেছে, শরীর দুর্বল লাগছে? এগুলো হতে পারে জন্ডিস বা পিত্তজ্বরের লক্ষণ। চলুন আজকে জেনে নেই জন্ডিস কী, এর লক্ষণ, কারণ এবং চিকিৎসা। জন্ডিস কী? জন্ডিস হলো এমন একটি শারীরিক অবস্থা যখন রক্তে বিলিরুবিন নামক পদার্থ বেড়ে যায়, ফলে ত্বক, চোখের সাদা অংশ এবং প্রস্রাব হলুদ হয়ে যায়। জন্ডিস হলে এর কী কী লক্ষণ দেখতে পাওয়া যায়? সেগুলি হলো চোখ ও ত্বক হলুদ হয়ে যায়, প্রস্রাব গাঢ় হলুদ হয়ে যায়, খাবারে অরুচি, বমি বমি ভাব, শরীরে দুর্বল ও মাথা ঘোরা, এসব লক্ষণগুলি দেখা যায়। জন্ডিস হলে প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং তরল খাবার, লিভ 52 সিরাপ বা সিলিমারিন জাতীয় লিভার সাপোর্ট ওষুধ, বমির জন্য ডমপেরিডন এবং জ্বর হলে প্যারাসিটামল খেতে পারেন। জন্ডিস হলে কী কী টেস্ট করবেন? LFT, CBC, HBsAg, anti HAV, IgM, anti HCV, PT INR, urine test. Jaundice হলে আপনি কি করবেন এবং কি করবেন না? যেমন প্রচুর পরিমাণে পানি পান করবেন, যেমন ORS, soup, পানি, পুষ্টিকর হালকা খাবার খাবেন, সেদ্ধ খাবার, তারপরে ডাবের পানি, ফলের রস, খিচুড়ি, সাদা ভাত, ডাল, এগুলো খাবেন। আর যেগুলো খাবেন না, তেল ঝাল খাবার, রাস্তার খাবার, অ্যালকোহল। সবশেষে বলবো, জন্ডিস হলে ভয় পাওয়ার কিছু নেই, শুধু সময় মতো চিকিৎসা ও বিশ্রাম নিলে সুস্থ হওয়া সম্ভব। স্বাস্থ্য ভালো রাখুন, নিয়ম মেনে চলুন। আর এইরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে Ashim Health চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching Asim Health.